তো বন্ধুরা, এখন আমার স্ক্রিনে যে বিষয়টি দেখতে পাচ্ছেন, এরকম সমস্যা আপনাদের অনেকের সাথেই হয়েছে। আপনারা ইনস্ট্রিম অ্যাডের জন্য অ্যাপ্লাই করেননি বা আপনাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফুলফিল হয়নি, তারপরেও এটি অটোমেটিক্যালি এই বিষয়টি হয়ে গিয়েছে। আপনারা অনেকেই আছেন যারা ইনস্ট্রিম অ্যাডের মধ্যে আপনাদের ফলোয়ার এবং ওয়াচ টাইম কত হয়েছে এটি দেখার জন্য যখন প্রবেশ করছেন তখন এই বিষয়টি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে এই বিষয়টি কেন আপনার ফেসবুক পেজের মধ্যে আসলো এবং কোন ভুল কাজটি করার জন্য আসলো, অথবা ফেসবুকের কোনো ভুলে এটি আসলো কিনা বা এখান থেকে আপনারা কোনো বেনিফিট পাবেন কিনা, সেই বিস্তারিত বিষয়গুলোই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রেখে দিবেন, ভবিষ্যতে হয়তো বা আপনার কোনো কাজে আসতে পারে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা এই বিষয়টি আগে দেখব যে এই পেজের মধ্যে ফলোয়ার কতগুলো আছে এবং তারপর আলোচনা করব এটি কেন আসলো এবং এই সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন। তো আমি এখান থেকে ব্যাক করে চলে আসি। ব্যাক করে একদম আমার ফেসবুক পেজের যে মূল ইন্টারফেসটি আছে, মূল ইন্টারফেসের মধ্যে চলে আসবো। দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুক পেজের মধ্যে মাত্র পাঁচশো পঁচিশটি কিন্তু ফলোয়ার আছে। এই পাঁচশো পঁচিশটি ফলোয়ার থাকা অবস্থায় আমার ফেসবুক পেজের মধ্যে কিন্তু এই ইস্যুটি চলে এসেছে। তো এখান থেকে আমি যদি আবারও আমাদের এই যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের মধ্যে যাই, তো আমি এখান থেকে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে ক্লিক করে এখান থেকে আমরা মনিটাইজেশন সেকশনের মধ্যে আসবো। আসার পর এখান থেকে এই যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমরা এই বিষয়টি এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখান থেকে যে বিষয়টি এখানে লেখা আছে দেখুন, অ্যাপ্লিকেশন রিজেক্টেড। কিসের অ্যাপ্লিকেশন রিজেক্ট করলো সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং এখানে লেখা আছে unfortunately your profile has not been approved to use instream ad. এখান থেকে ফেসবুক গতানুগতিকভাবে যে বিষয়টি বলে সেটি হলো, আমরা আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অ্যাপ্রুভ করতে পারছি না, আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন পলিসি ইস্যু আছে বা পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু আছে। আপনি চাইলে আপনার ফেসবুক পেজটি এডিট করে যেখানে যেখানে সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করে নিয়ে আমাদের এই মনিটাইজেশনের জন্য আপনি পুনরায় আবার অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং এখানে কিন্তু ডেট দিয়েছে আগামী মাসের তিন তারিখ, এখানে লেখা আছে apply again on October three. তো এখান থেকে যে বিষয়টি হয়েছে, আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস কিন্তু এনাবল করেছে ফেসবুক, যে টুলসটির নাম দিয়েছে ক্রিয়েটর মনিটাইজেশন টুলস। এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস কিন্তু ফেসবুকের মধ্যে আরও অন্যান্য যেসব মনিটাইজেশন টুলসগুলো আছে, যেমন ads on reels monetization, bonus monetization এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন, এই তিনটি মনিটাইজেশনের একটি কম্বাইন্ড মনিটাইজেশন টুলস হলো এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস। যদিও এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি এখন পর্যন্ত পরীক্ষামূলক অবস্থানে আছে এবং এটি ক্রিয়েটারদের মাঝে টেস্টিং পারপাস দিয়েছে, যাতে করে ফেসবুক এর, এর থেকে ভালো কোনো ফিডব্যাক পেতে পারে এবং ভালো ফিডব্যাক পেলে এই মনিটাইজেশন টুলসটি ফেসবুকের মধ্যে রেখে দিবে। আর এখান থেকেই এই বিষয়টি আসলে হয়েছে যে আসলে যাদের ফেসবুক পেজের মধ্যে আগে থেকে মনিটাইজেশন টুলস এনাবল ছিল তাদেরকে ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি এনাবল করে দিয়েছে এবং যাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন কোনো টুলস এনাবল ছিল না এবং তাদের ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট আসে তাদের কিন্তু এই মনিটাইজেশন কিন্তু ইনস্ট্রিম অ্যাড monetization এটি কিন্তু পেন্ডিংয়ে নিয়ে গেছে বা এই অ্যাপ্লিকেশন রিজেক্ট এই বিষয়টি দেখাচ্ছে। কেননা যদি আমার ফেসবুক পেজের মধ্যে কোনো সমস্যা না থাকতো বা আমার ফেসবুক পেজের মধ্যে হয়তো কোনো সমস্যা আছে যার কারণে এখান থেকে এই যে নট অ্যাপ্রুভের যে অ্যাপ্লিকেশনটি সেটি আমাদেরকে দিয়ে দিয়েছে। যদি ফেসবুক পেজের মধ্যে সমস্যা কোনো না থাকতো তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি একদম এনাবল করে দিত। এখানে কিন্তু আমরা এটি আবেদনও করিনি বা আমাদের মনিটাইজেশন ক্রাইটেরিয়াও কিন্তু ফুলফিল হয়নি। তো আমরা এখান থেকে যে বিষয়টি বুঝে নিতে পারি, এই যে সমস্যাটি বর্তমানে ফেসবুকের মধ্যে এসেছে এই সমস্যাটি সম্পূর্ণটাই আসলে ফেসবুকের কোনো টেকনিক্যাল ইরোর অথবা নতুন মনিটাইজেশনের জন্য আমরা হয়তো ইলিজেবল হয়ে গিয়েছিলাম, যার কারণে ফেসবুক কিন্তু এই বিষয়টি দিয়েছে এবং আমাদের ফেসবুক পেজের মধ্যে কোনো না কোনো সমস্যা আছে যার কারণে ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি না দিয়ে আমাদেরকে এরকমভাবে এই unfortunately your profile has not been approved এই বিষয়টি দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টি সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন যে আসলে কেন আপনারা আবেদন না করেও আপনাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে চলে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।